হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আসলাম। চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা হলো দিয়াবাড়ি ট্যুর। তিন বন্ধু মিলে ভাবছিলাম বাসা থেকে না বসে থেকে প্রায় কোনো জায়গায় ঘুরে আসি। তো জানেনই তো আমি সব ভিডিওই তো ঘোরাফেরা ভিডিও দিই, আমি এখনও যে ভিডিওটা ঘোরাফেরা। তো আমরা প্রিয়াঙ্কার ভিতর দিয়ে ঢুকতেছি, প্রিয়াঙ্কার গেট দিয়ে সামনে দিয়ে ঢুকতেছি। আর হ্যাঁ, আমরা মনে মনে ভাবতেছি যে দিয়াবাড়ি কী করা যায় না করা যায়। তাই তিন দিন ডিসিশন নিলাম দিয়াবাড়ি গেছে অনেক ঘুরবো, অনেক জায়গায় যাবো। আর যে জায়গায় যাই না সেই জায়গায় যাবো। ভাবতেছি আজকে দিয়াবাড়ি একটা সাইড আছে, সেই সাইডটা হলো গ্রামের মতো, তো সেই জায়গাটায় যাবো। ওই সাইডটা গেলে অনেক রকম দেখতে ভালো লাগে, মনটা ভালো লাগে, চারমুখ বাতাস, দক্ষিণা বাতাস আসে আর কি বিকাল টাইমে, সেই বাতাসটা শরীরে লাগে। আমরা দিয়াবাড়ি চলে আসলাম, লেগে জানতেছি দেখেন মনটা চাইছিল যে বুটটা চালাই, কিন্তু আমার সাথে যে দুইটা বন্ধু আছে উনি কিপটা, কিন্তু টাকা খরচ করতে চায় না। বুট চালাই তুমি 300 টাকা লাগে তিনজনের, তো তারা কোনো খরচ করবো না। আমরা হাঁটতেছি, মনটা খারাপ, তাই আমার চালাইতে পারছি না, তাই আমি একলা একলা হাঁটি। আর দেখেন আপনারা আমার ক্যামেরা দেখতেছি, মানুষের দিকে আমাদেরকে হাসে। আর আমরা দুজন এক কালার শার্ট প্যান্ট ম্যাচিং করে গেছি, কেমন ম্যাচিং হয়ে গেছে বুঝতে পারতেছি না। তো চলে আসলাম এটা ছোটো মোটো একটা মেলায়, যেখানে মেলাটা সামনেই আমাদের সেই গ্রামের মতো এরিয়াটা। আর এই মেলার মধ্যে প্রচুর কাইকিং থেকে শুরু করে আপনার কায়াকিং থেকে শুরু করে সব কিছু আছে। বাচ্চারা নিয়ে আসবেন, বাচ্চারা অনেক খুশি হবে এখানে আসলে, অনেক রাইড আছে। আর অবশ্যই তো এখানে আসবেন। দেখেন রাত্রে যে লাইটটা পড়ে চেহারার মধ্যে কতটা ফোকাস পড়ে আর কতটা সুন্দর হয়। যদি আপনার ফোনের ক্যামেরাটা ভালো হয় তাহলে আপনার লাইটটা যে চেহারার মধ্যে পড়বো দেখতে অনেক ক্লিয়ার আর স্মুথ দেখা যাবে, আর দেখতে মন চাইবে ভিডিওটা। তো দেখতে থাকেন, অনেক মজা কথা তিনজন মিলে। আর আপনারা অবশ্যই বেড়াইতে আসবেন। আমি একটা স্লো মোড নিয়ে দেখেন,
দুনিয়া কিছুই না, কিচ্ছু না দুনিয়া। সকালে আপনি না থাকলে আপনাকে বিকেলেই এরা মাটি দিয়ে আসবে। চোখ বন্ধ করে চিন্তা করবেন, রাত্রেবেলা আপনি পৃথিবীতে নাই, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিষ্ঠান, আপনার সংগঠন, আপনার সবকিছু কি থেমে আছে না চলছে? সব চলবে ভাই, কেউ থেমে থাকবে না, শুধু আমরাই থাকবো না। অতএব আমাদের কবরের চিন্তা আমাদের করতে।
তো জানি না তো স্লো মোডটা কেমন হলো। স্লো মোডটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে প্রচুর লোকেরা আছে, ফ্যামিলি আছে, ঘুরতে আসে। দেখেন যে জায়গাটা দেখেন, এই জায়গাটার মধ্যে আপনি কায়াকিং থেকে শুরু বোট সব চালাইতে পারবেন। আর লাইটিংয়ের লাগে জায়গাটা অনেক বেস্ট। আর এখানে যে লাইটিংটা করা হয়েছে একটা রেস্টুরেন্ট, মিনি একটা রেস্টুরেন্ট, তো এই রেস্টুরেন্টের মধ্যে আপনার সব কিছুই খাবার পাওয়া যাবে। আর ফুচকা থেকে শুরু করে তো পারফেক্টলি অনেক চটপটি পাওয়া যাবে। আর এই জায়গাটা আমার বেস্ট লাগছে, ভালো লাগছে জায়গাটা ঘুরতে ঘুরতে আসতেছি। আর যে জায়গায় আসছি দেন রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তারপরে লাইটিংটা দেখেন নদীর মধ্যে উঠছে, তো দেখতে চান ভিডিওটা। আর আমরা সবাই ঘোরাফেরা করতেছি, এখানে অনেক ফ্যামিলি আছে, দেখেন বসে আছে, ঘুরতে গেছে। আর মন ভালো না থাকলে দেখেন আমার ভিডিওটা দেখে দেখে মন ভালো করতে পারে। I mean আমি জানি না আমার কেমন কথা বলতে পারছি, আপনাদেরকে ঠিক মতো বুঝতে পারতেছি কিনা তারপর তো বলতে পারবো না। তো এখানে আসলে আপনারা বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন। এখানে
এমন একটা জায়গায় আছি যে জায়গায় বিপজ্জনক
আমি কি নিগ্রু নাকি তোমার কেলা?
গেলা।
আয় হায় রে, আমি এত সাইকেল হয়ে গেছে দুদি।
খুব ভয়ানক জায়গা, আমরা এখন খুব বিপদে আছি, আমাদের সাহায্য করুন, উদ্ধার করুন।
বর্ষা ভাই দুদি লাল বানা আছে।
এমন একটা জায়গায় আছি আমরা যে জায়গা মানে আমরা ছাড়া মানুষ বলতে কি কোনো পাখি মতো নাই। আর এখানে সবসময় একটা পোকার আওয়াজ, ঝিং করে একটা আওয়াজ আছে। আওয়াজটা এখানে উঠতে আছে কিনা তা আমরা সেও বলতে পারতেছি না। তবে এই জায়গাটা বিশাল ভয়ানক। দেন রাস্তাটা কেমন, রাস্তার পুরো বস্তা দিয়ে রাস্তা বানাইছে, মানে অনেকদিন আগে রাস্তাটা বানাইছে। I mean রাস্তাগুলো বালু টালু অলরেডি বস্তা থেকে বাইরে হয়ে গেছে, বাইরে বা রাস্তাটা নষ্ট হয়ে গেছে। আর আমাদের সোহেল মামা কেমন ভয় পাইতেছে। আমার সাথে আমরা তিনজন, এই যে আমরা তিনজন মামা হচ্ছে।
ও আমি যদি কালো দেওয়া যায় সবচেয়ে সুন্দর মামু দুদি। মামু তুমি কোন ক্রিম ইউজ করো?
আমি কোনো ক্রিম টিম ইউজ করি না, আমি ন্যাচারাল। আর এখানে আমরা প্রায় সময় তো ঘোরাফেরা করি, সব জায়গায় যাই, এইটা ওইটা সব জায়গায় করি। আর এখানে বর্তমানে আছি আমি ডিয়াবাড়ি। ডিয়াবাড়ি এমন একটা জায়গায় আছি যে জায়গাটা কইতে গেলে একদম গ্রামের মতো। আর ওই গ্রামের মতো জায়গাটার মধ্যে আসবেন আপনারা, ঘোরাফেরা করুন, ফ্যামিলি নিয়ে আসলে বুঝতে পারবেন। ঘোরাফেরা করতেছি তো ভাইয়া, আপনারাও আসেন, ঘোরাফেরা করেন, ব্লগ করবেন, ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে ছাড়া দেবেন। যদি কপাল ভালো হবো তাহলে তো লাখি, ওদের নয় চাকরি মাকরি বাদ, মানুষের গোলামি বাদ দেয়, এটা ব্লগ করুন। হ্যাঁ, মানুষের গোলামি করতে কত কষ্ট, ওটা আমি বুঝি, আমি করতেছি।
তো এখানে আমি যখনই আসি তখনই পাঞ্চ দিই, দিয়ে সবসময় যতবারই আসি তত পাঞ্চে দিই আমার 99 সবসময় হয় কিনা। এইবারও দেখলাম 99 হয়েছে, তাই আমি অনেক খুশি। আমার শক্তি যতটুকু দরকার তার থেকে আমি একটু বেশি বাড়ছে। তবে এখানে আমি সেখানে 99% বেশি উঠে না, তো আমার মনে হয় এটা আরও বেশি উঠতো, যেহেতু স্পিডটা অনেক স্পিড আছে, স্লো না। আমার মনে হয় 99 থেকে 1000 উঠলো, কিন্তু 1% লাগে 1000 হয় না, কিন্তু এখানে 99 প্লাসের উপরে ওঠে না। তো রাত্রেবেলা প্রায় শেষ সময় আপনাদেরকে শেষ বিদায় দেই। তাই দেখেন মেট্রোতে ট্রেন যাইতেছে, দেখতে অনেক সুন্দর লাগছে, লাইটিং করা। তো আল্লাহ হাফেজ, বাই বাই।